দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবারের হাট দর্শক। সোমবার হাটটা একটু সাইজে বড় হয়, আমদানি কিন্তু বেশি হয়। বৃহস্পতিবার হাটটাতে কিন্তু একটু কম ওঠে গরু। আমরা দেশাল গরুগুলি একটু দেখাবো, বিশেষ করে 50 থেকে 90-এর ভিতরে দর্শক। সুন্দর সুন্দর কিন্তু একটা করে বাচ্চা থাকবে, দেখতে থাকুন। মানিক ভাইকে দেখছি, দেখাশোনা চলছে কিন্তু। ষাঁড় বাচ্চা,
কাটা বাল্লির নাম কয় বা
কাঁটা বাল্লির দাম দিচ্ছে 80, তারপর দিবেন না?
কোনো আখড়ে নাই আর আসি
কত শেষ কত নেছি তো, এই যে দারুণ দেখা আছে।
ভালো করে ছবিটা তুলে নেন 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 নেন।
বয়স কেমন গাভীর এটা?
বয়স এই 8 দাঁত।
8 দাঁত।
হ্যাঁ,
8 দাঁত। আর ষাঁড় বাচ্চা দারুণ এটার সাথে। মানিক ভাই কত দাম দিচ্ছে?
75 বললাম।
75, 80। 80 বাড়ি দিলেন।
না ভাই, না ভাই, না দাম বলে না বা না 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 বা না না বা না
80 ভাঙে বেচবেন, 80 ভাঙে বেচবেন। হ্যাঁ, হলে দু এক কথা বল।
আচ্ছা, শোনাচ্ছে কিন্তু যে অন্যজন 80 দাম দিচ্ছে কিন্তু বলে। কেমন টার্গেট করছেন? 85 না আরো বেশি?
না 85।
85 হলে দিবেন। কথা বলার কিন্তু সুযোগ আছে দর্শক। 80 কিন্তু বাড়ি, 85 বিস্তর কিন্তু বেচা কেনার মাপ। এই মানিক ভাই ওটা কত কিনলো? 60,000। বাচ্চা কি বেটা না বেটি? বেটি বাচ্চা কিন্তু দর্শক চলে গেল এই যে 60-এর ভিতর। ভাইদের কতগুলা গরু আজকে? দুইটা বিক্রি করলেন ওইদিক।
ও ওই যে দুটো বেয়েছি ভাই, আর গরু আমার না এলে আমার ওই যে সোনাটা।
ও আচ্ছা, ধরে আছেন শুধু হেল্পিং।
এটা কত ভাই?
কতগুলা গরু? গরু কি বিক্রি হয় না আজকে?
তারাও বইনি করা পারি না ভাই।
বেচা কিনা তো ভালো হলো দেখছি আজকে আপনার,
বেচা কিনা ভালো হলো, গরুর দাম কত সেই গরু আর হচ্ছে না, কি যে ব্যাপার আছে
অল্পর জন্য বাদে গেছি। দর্শক অনেক বড় ব্যাপার এবং বেচা কিনা বেশ ভালো করে, কিন্তু আজকে ফেল মারছে। ষাঁড় বাচ্চা সবগুলোই তো না, সবগুলোই কিন্তু সুন্দর সুন্দর একটা ষাঁড় বাচ্চার কালেকশন। এটা কত চাই এটা?
এটা ভাই?
হ্যাঁ,
এটা 72 73 দাম দেয়, 75 হলে ছাড়ে দেয় না, তাও লাস্টে 1000 কমই চাইছি 75-এ।
75, 75 74 হলেও লাস্টে দেওয়া যাবে।
দুধ 3 কেজি হয়,
হ্যাঁ, দুধ আছে এটা গরু কিন্তু দর্শক, তলা ভালো।
দুধ 3টা হয় একবার।
হ্যাঁ, 3 লিটার। বয়স তো 8 দাঁত মনে হয়।
হ্যাঁ,
গাভী কিন্তু মুন্ডি দর্শক, শিং নাই। এগুলা গরু অনেক সময় কিন্তু মুন্ডি গাভী পাওয়া যায়। শিং কি আছে নাকি? কাটে দিছে না কি অবস্থা?
না না,
শিংই নেই, ষাঁড় বাচ্চা। আর ওটা কত টার্গেট বেচা কিনা?
ওটা 80 দিব, 81 80 দাম।
80-র একটু প্লাস, 81 80-র ভিতর বেচা কিনা। এটা কিন্তু 80-র উপর বেচা কিনা মাপ দর্শক। ষাঁড় বাচ্চা সবগুলি কালেকশন এবং সুন্দর সুন্দর বাচ্চা দর্শক। এই যে নাভিটা কিন্তু অনেকটাই ঝুলানো। বয়স কেমন ভাই? 8 দাঁত। 8 দাঁত বয়সের গরু কিন্তু।
এই পাশেও দেখছি একটা ভরপুর কিন্তু কালেকশন দর্শক, বেচা কিনা মোটামুটি বৃহস্পতিবার হাট, তারপরে কিন্তু হয়েছে বেচা কিনা। ভাইদের কেমন বেচা কিনা হলো আজকে?
খারাপ ব্যবসা কিনা।
সবারই একই অবস্থা, অলস সময়। বয়সে ৮ দাঁত ভাই, বেটি বাচ্চা চার, ও কেবল ৪ দাঁত। কেমন দাম রাখছিলেন এটার আজকে? ৬২ মাত্র কিন্তু চাওয়া দাম বাজারে। সর্বোচ্চ কত দাম পাইলেন? ৫৮। ৫০-এর ভিতর বেচা কিনা, হ্যাঁ ৬০-এর ভিতর, ৬০ না উপরে, ৬০-এর ভিতরে বেচা কিনা দর্শক। বাচ্চা গাবি। দাদা ভালো আছেন? দাম দিয়েছেন নাকি এটার?
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা ষাঁড় বাচ্চা, একবারে অল্প বয়সের বাচ্চা দর্শক, একদিন বয়স নাকি?
আরে বাচ্চা, আরে বাচ্চা, অল্প বাচ্চা, গায়ের দুধ 5 কেজি।
৫ লিটার দুধ হয় এই গাভীর
হয় হয়, গায়ে 5 কেজি, 5 কেজি।
দর্শক। তলা কিন্তু দারুণ, দুধ আছে কিন্তু।
হ্যাঁ, বয়স 8 দাঁত।
বয়সে ৮ দাঁত কিন্তু বাচ্চা অল্প বয়সের ষাঁড় বাচ্চা, দারুণ কিন্তু সাইকেলে পার্সেন্ট আসবে আশা করা যায়।
আরে বাচ্চা, হ্যাঁ, দাম 95 চাওয়া দাম, বেচা দাম 85।
দাম কেমন চাচ্ছেন এটার? ৮৫ একদম বাটা।
হ্যাঁ হ্যাঁ,
তবে একদমই গরু কিন্তু বেচা কিনা হয় না দর্শক, কথার কিন্তু একটু সুযোগ থাকে, গরু হাট কিন্তু এটি, কথা বলে নিতে হবে।
যাই 2-1 হাজার কম বেশি হবে। হ্যাঁ, গাবি দেখো, গাবির ওলান দেখো, ওলান দেখো, ওলান দেখো, ওলান দেখো, ওলান দেখো, ছবি চলে যাক, ইন্টারনেটে চলে যাক।
হ্যাঁ বললাম, দেখলাম তো তলা ভালো আছে দর্শক। গাভী কিন্তু বয়সে ৮ দাঁত, কিন্তু দুধ আছে, দুধ আছে। বাচ্চার বয়স কি ৩ দিন হচ্ছে না?
3 দিন, 3 দিন, আজ 3 দিন।
৩ দিন, ৩ দিন বয়সের বাচ্চা।
অনলাইনে বেচবো, অনলাইনে বেচবো এটা।
অনলাইনে বিক্রি হবে না। আর এই পাশে কিছু বাধা আছে, এগুলো অলরেডি বেচা কিনা হয়েছে দর্শক। আমরা আরও কিছু দেখাই। শেষ সময়ে কিন্তু মোটামুটি যেগুলো আমদানি হয়েছিল টার্গেটের মধ্যে গরুগুলি কিন্তু বাইর হয়ে গেছে। এগুলো মোটামুটি কিন্তু একটু গ্যাপ আছে দর্শক, অর্থাৎ টার্গেট থেকে ২-১ হাজার করে কিন্তু কম বলে, যার ফলে বেচা কিনা হয়নি। এখানে কিন্তু দারুণ তলা বাড়ার একটা গরু দেখছি আমরা। এই চাচার গরু। চাচা ভালো আছেন? তলা তো দারুণ, দুধ তো মেলায় পাওয়া যাবে আশা করা যায়।
হ্যাঁ, দুধ পাওয়া যায়।
বাচ্চা কি বেটা না বেটি এটার? ওই চটড়া ওটা না দর্শক? এই যে চটপটিতে বাচ্চা, অর্থাৎ বাচ্চা তো মায়ের কাছ থেকে সরে না,
3 দিন হলো, 3 দিন বয়স না, বাচ্চা বয়স হলো 3 দিন।
৩ দিন বয়সের বাচ্চা। এই যে ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, বাচ্চা ভালো কিন্তু দর্শক। এটি শাহিওয়াল কিন্তু কিছুটা গাভীর পার্সেন্ট আছে। কেমন চাওয়া দাম এটার? কেমন দাম চাইছে?
1,25,000 চা দাম।
১,২৫,০০০ চাওয়া দাম, এত বেশি? কত বলে মোটামুটি দাম দিচ্ছে কেমন কাকা?
দাম দিচ্ছে এই বাজারে এখন বাচ্চা ছোট 5, 7, 6 এর ভিতর।
এর ভিতরে এই দামে দেওয়া যাচ্ছে না, 10-এর উপরে, 10-এর উপরে টার্গেট।
না বা দেওয়া যাচ্ছে 10-এর উপর।
গাভী কিন্তু শাহিওয়ালের পার্সেন্ট আছে দর্শক, তলাবাট ভালো আছে।
যাক আগে বাচ্চারা 8-9 দিন থাক,
আর এই যে বাচ্চা কিন্তু লোক ছাড়াই দারুণভাবে কিন্তু মায়ের কাছে আছে।
8-9 দিন না গেলে বাচ্চা হবি না। দেখো তাহলে ডাবুস ডুবুস হবে,
হ্যাঁ একটু একটু দুধ খাওয়াইতে হবে। আর এই পাশে কিন্তু একটা টানা হেঁচড়া চলছে ষাঁড় বাচ্চা।
হয়নি তো।
তখন আগে দেশো প্রায় কিনলে
বয়স কেমন এটার? চার দাঁত থেকে 5 দাঁত, 6 দাঁত পড়ছে। বাচ্চা ষাঁড় বাচ্চা, দেখাশোনা কিন্তু চলছে দর্শক, একটু দেখাচ্ছি আপনাদের।
একবারে 100 ষাঁড় বাচ্চা বা একবারই 100 দেখো।
একবারে 100 ষাঁড় বাচ্চা। আর এ পাশে কাটাই মালগুলি কিন্তু এখনো জমজমাট দর্শক, বিশেষ করে ফ্রিজিয়ান এবং ক্রোচের হাড্ডি গরুগুলো বেশ দেখা যাচ্ছে। আর এ পাশে কিন্তু একটা চলে যাচ্ছে। এই বড় ভাই, এটা কেমন দামে কিনলেন দাদা? এই কিনলেন কত দিয়ে এটা? 55। বেটি না বেটা এটা বাচ্চা? বেটি বাচ্চা, 8 দাঁত বয়স, ঠিক আছে। 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে দর্শক, 5টা হয়েছে কিন্তু এখনো 6টা হয়নি ক্লিয়ার। দেখাশোনা চলছে। কত চাইছেন দাম এটার?
105।
105। কত বলছে সর্বোচ্চ?
95 96 বলা,
100-র ভিতর দিবেন না,
লেভেলের ভিতর বেচা কিনা।
লেভেলের ভিতর। আচ্ছা, সমান হলে বেচা কিনা হবে। পাটিপত্র আছে কিন্তু, আমরা একটু আসতে শুনলাম। এই যে এই গাভী বাচ্চা কিন্তু 5 দাঁত বয়সের গরু দর্শক, সঙ্গে দারুণ একটা ষাঁড় বাচ্চা। আর হাসিল ঘরেও কিছু আছে, বেচা কিনা চলছে। আমরা কিন্তু মোটামুটি একটু ধারণা নিলাম। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চেহারা আরও দেখামো দর্শক, এগুলো কিন্তু পরিচিত মুখ, সবসময় কিন্তু হাটে দেখা যায় আমাদের রানীগঞ্জ, আফতাবগঞ্জ এবং আমবাড়িতে। ভালো থাকে না?
হ্যাঁ, ভালো থাকি।